এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. Uttarbanga উন্নয়নের কেন্দ্রের একাধিক প্রকল্পের কথা জানালেন সাংসদ রাজু বিস্তা। শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গের সার্বিক উন্নয়নের একাধিক কেন্দ্রীয় প্রকল্পে অর্থ বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার শিলিগুড়িতে এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানালেন দার্জিলিং এর সাংসদ সদস্য রাজু বিস্তা। শিলিগুড়ির ভারতীয় জনতা পার্টি কার্যালয়ে দলের পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, উন্নয়নমূলক কাজ এবং দলীয় রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ রাজু বিস্তা, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্ব। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে রাজু বিস্তা বলেন, উত্তরবঙ্গের উন্নয়নের জন্য কেন্দ্র একাধিক প্রকল্পে কোটি কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু রাজ্য সরকারের সদিচ্ছার অভাবে সেই প্রকল্পগুলির যথাযথ বাস্তবায়ন হচ্ছে না। বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, শিলিগুড়িকে আধুনিক নগরীতে রূপান্তরিত করতে বিজেপি বদ্ধপরিকর। রাজ্য সরকারের চোখে আঙ্গুল দিয়ে আমরা প্রকৃত চিত্র তুলে ধরব মানুষের সামনে। বিজেপি নেতৃত্ব জানান, সাধারণ মানুষের পাশে থেকে আগামী দিনে আরো সক্রিয়ভাবে দল কাজ করবে এবং কেন্দ্রের প্রকল্পগুলি যাতে বাস্তবায়িত হয় তার জন্য লড়াই চলবে।
भारत सरकार का जो अमृत की योजना है, उसके अंतर्गत जो है अमृत वन और अमृत टू के अंतर्गत इस क्षेत्र की जनता को करीब करीब दो हज़ार करोड़ रुपए की पीने की पानी की समस्या को समाप्त करने के लिए स्वीकृति केंद्र सरकार से मिला है। दो हज़ार करोड़ रुपया ये सिर्फ मैं बता रहा हूं सिलीगुड़ी कॉरपोरेशन को, दार्जिलिंग को, कालिम्पोंग को, करसियंग को और मिरिक टाउन को, इन पांच क्षेत्र के लिए जो है करीब दो हज़ार करोड़ का अमृत योजना के अंतर्गत पीने की पानी की व्यवस्था केंद्र सरकार की तरफ से हुई है।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.